26 বছর ধরে যা শাকিব খান করছে, এটা অ্যামেজিং। এন্ড লাস্টে এসে জেনারেশন চেঞ্জ বলে একটা ব্যাপার থাকে, আপনাকে এটার সাথে অ্যাডাপ্ট করতে হয়। আপনি শাহরুখ খানের ব্যাপারটা দেখেন, শাহরুখ খান যখন জিরো করে, ফ্যান করে, পাবলিকরা কিন্তু মেনে নেয় নাই। সে যখন দেখছে জেনারেশন এখন যেটা চাচ্ছে, জেনজি যেটা চাচ্ছে, আমি মাস অডিয়েন্সকে মাস একটা মুভি দিব, শাকিব খান সেম জিনিস শুরু করছে তুফান থেকে, বরবাদ এন্ড এবার তান্ডব। কিন্তু তান্ডবে স্টোরিটাকে তারা সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল বানাইছে, এটাই সবচেয়ে বেশি ইমপ্রেস করছে। সাবিলা নূরের অভিনয় যদি বলি, অভিনয় সুন্দর ছিল, সাবিলা নূরকে অনেক কিউট লেগেছে। বাট আমি নিজেও মুভি রিভিউ করি, আমি আগেও বলেছিলাম যে সাবিলা নূরের আসলে একটা ক্যামিও রোলই থাকবে, ইম্প্যাক্টফুল ক্যারেক্টার আরেকজন, সেটা আপনারা বুঝতেই পারছেন কার কথা বলছি।
ধরো ধরো।
আমি কোনো ধরনের আসলে স্পয়লার এখানে দিতেই চাই না, বাট কিছু জিনিস প্রেডিক্ট করা যায় ক্যারেক্টারের দ্বারা, কিন্তু আপনি পুরো মুভি কখনো প্রেডিক্ট করতে পারবেন না। মুভি এক ফুটাও প্রেডিক্ট করতে পারি নাই। আর সবচেয়ে মজার কথা বলি আপনাদের, এই মুভিটা এরকম আপনার মিনিমাম 5 থেকে 6 বার মনে হবে মুভি কি শেষ, না না আবার শুরু, আবার আরেক সিন শুরু, আবার আরেক সিন শুরু। মানে আমার এরকম 5 থেকে 6 বার মনে হয়েছে। সবাই বলতেছে হ্যাঁ ওকে ওকে, অনেকজন সিটের থেকে উঠে গেছে, উঠে গিয়ে বলতেছে ভাই মুভি তো শেষ। আমি বলছি না মুভি শেষ হয় নাই, আমি তো বলতেছি। কারণ রায়হান রাফি তুফানের মতো মুভিতে যখন এইরকম টুইস্ট রাখতে পারে, সে তান্ডব বানাইলে কেন টুইস্ট রাখবে? আর আমি আগেও বলছি তান্ডব দিয়ে বাংলাদেশের সিনেম্যাটিক ইউনিভার্স শুরু হতে যাচ্ছে, এটা 100% শিওর, এটা মুভির মধ্যেই আছে, আপনারা বুঝতে পারবেন ইনডেহি। সো মুভির সিট ছেড়ে যাবেন না যতক্ষণ মুভি শেষ না হচ্ছে, তাহলে ভাই আপনি বোকা। 2000 টাকা দিয়েও টিকিট কাটতাম, তাও উসুল হয়ে যায়। এটা একদমই ওয়ার্থ it movie, একদম কোনো কথাই হবে না। কারণ আপনি একজনকে দেখতে যাচ্ছেন, একজনকে যে আপনি আরো
আচ্ছা, তরুণ সমাজের জন্য কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা এই ছবির মাধ্যমে?
আর কিছু বলবো না। হ্যাঁ, oh my god, oh my god, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি যদি বলি, আমাদের রিসেন্ট বাংলাদেশে যে ইনসিডেন্ট হয়েছে, ছাত্র আন্দোলন এন্ড অল এভরিথিং, সো ওই জিনিসটা যে পোর্ট্রে করা হয়েছে তা বলবো না, বাট আমরা যে এখন স্বাধীন, এই যে ব্যাপারটা, এই জিনিসটাকে রায়হান রাফি যেভাবে পোর্ট্রে করেছে, আমি শাকিব খানের থেকে বারবার রায়হান রাফি নামটা বলছি এই কারণেই, মানে উনি ডিরেকশন যেভাবে দিয়েছে মুভিটা, ভাই এটা অ্যামেজিং। কারণ রায়হান রাফির আগের কাজও দেখেছি, তার থেকে হাজার গুণ এসে ছাড়িয়ে গেছে এই মুভিতে। সমাজের বার্তা যেভাবে দেওয়া যায় পারফেক্টলি, এন্ড আমরা অনেক মুভি দেখি যেটা হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে করে, ওইটা দেখে আপনি তালি কখনো দিবেন না ভাই। জাবান লাস্ট দেখেছিলাম, যেটা দেখে তালি দিতে বাধ্য হয়েছিলাম, এন্ড এইবার তান্ডব দেখলাম, তালি দিতে বাধ্য হচ্ছি, কারণ এমন ভাবে জিনিসগুলো পোর্ট্রে করা হয়েছে, ইট ওয়াজ অ্যামেজিং। সত্যি কথা, রেসপেক্ট বেড়ে গেছে। একটা মুভির যখন টিজার বের হয়, আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা টিজার বা ট্রেলারে এমন কিছু থাকে, ওয়ান লাইনার যাকে বলা হয়। সো ওয়ান লাইনার যেমন ছিল এই জিল্লু মালদে, এটা ওয়ান লাইনার ছিল।
এই একটা ডায়লগের কারণে কিন্তু অনেকে মুভি হলে চলে আসছে, এটা আপনিও জানেন। কিন্তু তাণ্ডবে আমরা শুধু টিজার পেয়েছি, একটা গান পেয়েছি and some posters and all, but এরপরে কিন্তু আমরা তেমন কিছু পাই নাই। সো ওই দিক দিয়ে ওয়ান টাইপের কোনো ডায়লগ ছিল না, বাট মানে মেমোরেবল যে সিন সবকিছু পারফেক্ট, আপনি মেমোরিতে রাখতে পারবেন। কিন্তু ওয়ান টাইপ ডায়লগ তাণ্ডবে আমার মনে এখনো পড়ছে না, আমার মনে রাখার মতো একটা ব্যাপার এখানে হয়। মুরব্বী যে ব্যাপারটা আচ্ছা, এবার বলি, এই মুরব্বী ডায়লগটা যখন ফার্স্ট টাইম বলছে Shakib, that was okay. Second time বলছে, that was okay. Third time বলছে, that was also okay. এরপর একটু বেশি লাগছে, বাট যখন ফার্স্ট টাইম বলছে আস্তে আস্তে পুরো হল ভরে গেছে ভাই, খুবই খুবই মজা লাগছে। এই রেফারেন্স গুলা আমরা যখন ট্রেন্ডিং থেকে নেই, এই রেফারেন্স গুলা মানুষ অনেক বেশি মজা পায়। সো এই বাংলাদেশে এরকম রেফারেন্স আগে এরকম নেওয়া হতো না, এখন হচ্ছে। রায়হান রাফি ভাই Amazing. যদি বলেন প্রভাবিত হয়েছে, আর যদি বলেন কোনটা দেখে বেশি এক্সাইটেড হয়েছে, দুইটা আলাদা বলবো। প্রভাবিত যদি বলি, আমি অবশ্যই আবার বলবো সোশ্যাল অ্যাওয়ারনেস এর যে সাইডটা হচ্ছে শাকিব খান এখানে শো করেছে। এন্ড আর সবচেয়ে বড় কথা, ওই সোশ্যাল অ্যাওয়ারনেস এর মধ্যেই আপনারা আবার লাস্টে যে টুইস্টটা পাবেন, আপনারা তখন বলবেন ভাই তালি কেন দিছিলাম আমি, এই একটা জিনিস আপনারা শক হয়ে যাবেন যে না না না, এটা তো হইলো না। কারণ যখন এখানে সমাজের বার্তা দেওয়া হচ্ছে, যেই মানুষকে দিয়ে দেওয়া হচ্ছে সেই মানুষই আপনার মাথা ঘুরাই দিবে লাস্টে গিয়ে যে না এটা তো হইলো না, আমি তো ওর জন্য তালি দিলাম, এখন তো ওকে আমি গালি মারবো, এরকম টাইপের ব্যাপার স্যাপার তাণ্ডবে ঘটাই দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর যদি বলেন এক্সাইটেড সবচেয়ে বেশি কখন হয়েছি, অফকোর্স ক্যামিও রোল গুলাতেই হয়েছে। Because অনেকে হয়তো ভাববে যে ক্যামিওর মধ্যে অনেক ধরনের মারামারি হ্যান ত্যান হইতে পারে, এগুলো এক্সপেকটেশন করবেন না আপনারা ভুলেও। আর অবশ্যই মুভি যতদিন না অ্যাটলিস্ট 7 দিন না যাচ্ছে, একটা সপ্তাহ যেতে দেন, আপনারা স্পয়লার ছড়াই দেন, কোনো সমস্যা নাই। তবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এই মুভিটা দেখা উচিত। শুধু আমি যদি বলি বরবাদ নিয়ে আপনারা অনেক ধরনের আসলে কাহিনী হয়েছিল যে হচ্ছে বরবাদে অনেক ধরনের নেশা হ্যান ত্যান, অনেক মানে যেগুলো সমাজে দেখতে পারবে না, ছোট বাচ্চারা দেখতে পারবে না, এই টাইপের কিছু জিনিস ছিল। বাট তাণ্ডবে এই টাইপের কোনো জিনিস ছিল না। হ্যাঁ, অ্যাকশন অনেক বেশি, বরবাদ থেকেও বেশি, পিক লেভেলের সিন অনেক অনেক বেশি, মানে একটার পর একটা আপনি ওয়েট করতে পারবেন না। এন্ড প্রথম দিকে আর স্টোরি বিল্ড আপ হয়। সো আমরা অনেকে জানি যে স্টোরি বিল্ড আপ জিনিসটা অনেক প্রয়োজনীয় একটা মুভির জন্য। স্টোরি যদি বিল্ড আপ না হয় আপনি মজা পাবেন না। আর বাংলাদেশে গল্প ভিত্তিক সিনেমা অনেক বেশি কম হয়। তাণ্ডবে গল্প ভিত্তিকের সাথে সাথে one of the best action movie আমরা পেয়েছি তাণ্ডব। চিত্রনাট্য একদমই বোরিং লাগেনি, কারণ ব্যাপার কি আমার না বোরিং লাগেনি, কারণ আমি একজন সিনেফাইল।
কোথাও বোরিং লেগেছে?
সিনেফাইল একজন হয় ভাই মাস লেভেল মানে অডিয়েন্স আরেকজন। So, আমি সিনেফাইল, আমি সিনেমার প্রত্যেকটা খুঁটি নাটি জিনিস, কারো জামায় যদি একটা দাগ লেগে থাকে আমি সেটাও খেয়াল করি। আমি এই টাইপের মানে আমি এভাবে মুভি দেখি, এই হচ্ছে ব্যাপার।
ভিজুয়াল ইফেক্ট
ভিজুয়াল ইফেক্ট আসলে হচ্ছে যে কয়টা ভিএফএক্স এর কাজ ছিল, আমি বলবো না খুব ভালো, বাট অনেক বেটারমেন্ট করার চেষ্টা করা হয়েছে। বাট কিছু জায়গায় ভিএফএক্স এর কাজই করা হয় নাই, রায়হান রাফি প্র্যাকটিক্যাল ইফেক্ট গুলো ইউজ করছে, that was good.
Background music.
Background music, এইটা আমার সবচেয়ে ফেভারিট একটা পার্ট, because হচ্ছে বিজিএম একটা মুভির আসলে স্কেলটাকে বাড়ায়। বিজিএম কে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। সো এইখানে যতগুলো অ্যাকশন সিন দেখবেন, কিছু অ্যাকশন সিন থাকে বিজিএম এর সাথে, আর এই তাণ্ডবে এই গানের সঙ্গে, যে টাইটেলটাকে আমরা এখনো শুনিও নাই, গানের সঙ্গে এখানে শাকিব খান অ্যাকশন করছে, যেটা দেখতে খুবই I pleasing লাগছে, খুবই I pleasing.